রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে বেডশিট। Hasib পারফেক্ট ফ্যাশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম বেডশিটের। দেখেন বেডশিট যেগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এক পিস করে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। এক ফুলের প্যানেল চাদর যেগুলা ডিজাইন আছে অনেক। তারপরে এই যে আপনার তাঁতের বেডশিট যেগুলা সুই সুতা, যেটা সুই সুতা বেডশিট, এই যে দেখেন হিউজ পরিমাণ আছে, আপনারা যে কয় পিস চান দেওয়া যাবে এগুলা। দেখেন হিউজ পরিমাণ বেডশিট পাবেন। আর এক ফুলের প্যানেল বেডশিট যেগুলো আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কালার ডিজাইন আছে অনেক, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এক পিস করে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি রেটে, একদম পাইকারি রেটে পাবেন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার ও এবং ডিজাইন আছে অনেক। আপনার 150টার উপরে ডিজাইন আছে, 50 প্লাস ডিজাইন আছে। এবং প্রিন্টের যে কালামকারি, ডিজিটাল প্রিন্টের মালহার লোন, কাজ করা এমব্রয়ডারি, এগুলোও নিতে পারবেন, সমস্যা নাই। হিউজ পরিমাণ কোয়ান্টিটি বেডশিট আছে। দেখেন এই যে এগুলো সব হচ্ছে আমাদের বেডশিট। যে আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি আছে অনেক। যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি আদর্শ বাজার, ঠিক আছে? Hasib perfect fashion. আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।